नूर कौनो मकाम यहाँ तू ही तू वहाँ तू ही तू यहाँ तू ही तू वहाँ तू ही तू तेरी शान जल्ले जलालहू तेरी शान जल्ले जलालहू तू ही मालिक हर दो सरा तू ही मालिक हर दो सरा तेरी शान जल्ले जलालहू तेरी शान जल्ले जलालहू।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালাতু ওয়া সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা খাসাতান আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন আল মুস্তাফা ওয়া আলিহি মুরতাদা ওয়া আসহাবিহি মুজতাবা ওয়া আলাইনা মা'আহুম আহলে সিদক ওয়া সাফা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। আজকে ফুরগা আল আমিন বারিয়া খানকা শরীফে চন্দ্র মাসের মাসিক মাহফিলে আগত সকল ধর্মপ্রাণ মুসলমানগণ, আশিকে রসুলগণ, গোলামানে আহলে বাইতে রসুলগণ, দরবারে বারিয়া শরীফের সর্বস্তরের মুরিদান আশেকান ভক্তবৃন্দগণ, বিশেষ করে হযরতে শাহবাড়ি বাবাজান কেবলা আলমের সম্মানিত মুরিদান আশেকান ভক্তবৃন্দগণ, বাবাজান কেবলা আলমের সম্মানিত মুরিদান আশেকান ভক্তবৃন্দগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকের এই মোবারক মজলিসের মধ্যে আমাদের সকলকে আসার বসার তৌফিক দান করেছেন, বলে আলহামদুলিল্লাহ। আমরা সকলে অবগত আছি এটা মিলাদুন নবীর মাস। এই মাহে রবিউল আউয়াল মাসের মধ্যে
আপনারা একটু চাইপা চাইপা সামনে এসে বসেন।
আমরা বাংলাদেশের আনাচে কানাচে, পৃথিবীর আনাচে কানাচে সকল মুসলিম উম্মাহ, আলম ইসলামের মুসলমানগণ মিলাদুন নবী উদযাপন করছেন। এই মিলাদুন নবীকে কেন্দ্র করে, নবীর আগমনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গার মধ্যে মাহফিল সাজানো হয়েছে। আজকে মিলাদুন নবীকে কেন্দ্র করে আজকের মাসিক মাহফিলে আমরাও সবাই উপস্থিত হয়েছি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত দো জাহানের বাদশা নবী হযরতে হুজুর পুরনূর সাল্লাল্লাহু সাল্লামকে আমাদের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। নবীজি আমাদের জন্য রহমত, বরকত, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এহসান নবীর মাধ্যমে আমরা পেয়ে থাকি। অজস্র সুযোগ সুবিধা আমরা রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা পেয়ে থাকি। সেই রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা করা, সেই নবীর ভালোবাসার কথা বলা, সেই নবীকে মহব্বত করা, নবীর মহব্বতের মাধ্যমে নিজেকে নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করা, আকীদাগত ব্যাপারে, আমলের দিক দিয়ে, এটা আমাদের দায়িত্ব। আমরা রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে সারাটা জীবন আলোচনা করে যাব, যেন আমাদের অন্তরের মধ্যে আল্লাহ দয়া মেহেরবানি করে আল্লাহর নবীর সেই প্রেম ভালোবাসাটা যেন আমাদের অন্তরে দান করে থাকেন।
আমি
এই উদ্দেশ্যে আমরা আল্লাহর নবীকে নিয়ে আলোচনা বেশি বেশি করার জন্য চেষ্টা করে থাকি। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উনাকে কোনো সাধারণ ব্যক্তি পর্যায়ে যদি মনে করে থাকেন যে আল্লাহওয়ালা বা আমভাবে যদি আপনি খেয়াল করেন, এটা আপনার ভুল ধারণা। এখানে বাচ্চাগুলোকে একটু বাহিরে রাখবেন, সবগুলো বাচ্চা বের করে ওইখানে বাহিরে রাখেন, সামনে একজন দাঁড়াবেন,
এই বাচ্চা সব বাই করে দেন ভাই, ওঠেন, সব বাচ্চা পিছনে যান,
বাচ্চাগুলো সবগুলো বের করে দেন। প্রত্যেক মাহফিলে আপনাদেরকে আমি এই কথাটা বারংবার বলি, আপনারা মাহফিলে কথা বলার একটা পরিবেশ দেন না।
মুরব্বীরা ভিতরে আসেন।
আপনারা কথা বলার জন্য একটা পরিবেশ দিতে হবে।
এই বাচ্চা
দুই একজন ছেলে বাহিরে দাঁড়ান, বাচ্চাগুলোকে সবগুলোকে বাহিরে রাখেন।
ভাই বাইরে যাও, ডিউটি করেন, যান। এগুলো
দুজন দাঁড়াইছে, গেলে আর বেশি হয়ে যাবে।
মুরব্বীরা সামনে এসে পড়েন,
আপনারা যারা আছেন সামনের দিকে একটু এগিয়ে বসবেন, যারা মাহফিলে প্রবেশ করেছেন সামনের দিকে একটু এগিয়ে বসবেন।
মুরব্বীরা সামনে আসেন, সবাই সামনে আসেন, মুরব্বীদের স্থান আগে আসেন, সবাই সামনে আসেন।
এমন অনেক কিছু ছিল যেগুলো আমরা আলোচনা না করার দরুন, আমরা চর্চা না করার কারণে আমরা সেই বিষয়গুলো জানি না, বুঝতে পারি না। যেমন দেখুন, আল্লাহর নবীর কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, একজন ব্যক্তি তার মেয়ের বিয়ের জন্য আল্লাহর নবীর দরবারে আসলেন, কিছু একটা চাইবেন, ওনার কোন একটা হাজত ছিল।
তিনি যখন আল্লাহ নবীর দরবারের মধ্যে আসলেন, ওই সময়টা এমন ছিল যে বারেগাহের রিসালাতের মধ্যে আল্লাহ রসুলের দরবারে তেমন বেশি কিছু ছিল না যে ওই মানুষটাকে আল্লাহ নবী দিবেন, বিয়ের জন্য দিবেন, তেমন কোনো জিনিস আল্লাহ নবীর দরবারে মজুদ ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেয়ের বাবাকে বললেন যে আগামীকাল সকালবেলা তুমি একটা শিশি, তথা আমরা আতর ব্যবহার করি যে শিশি থাকে না, কথা বলে না, শিশি আছে না, আমরা আতরদানির মধ্যে এইগুলার এইগুলা এই শিশিগুলার মধ্যে আমরা আতর রেখে সেখান থেকে আমরা কাঠি বা কিছু একটা এখন প্লাস্টিকের বা স্টিলের যেটাই দেওয়া দেওয়া হয়, আমরা ওইটার মাধ্যমে আমরা নিয়ে শরীরের মধ্যে আতরটা লাগাই। তো তৎকালীন দিনে ব্যবহার করা হতো শুকনা চিকন কতগুলা কাঠ টাইপের কিছু ছিল, এই কাঠগুলা ব্যবহার করা হতো। তো আল্লাহ নবী বললেন, আগামীকাল সকালবেলা তুমি তোমার তুমি আমার দরবারের মধ্যে আসার সময় একটা শিশি নিয়ে আসবে এবং একটা কাঠ নিয়ে আসবে এই শিশিটার সাথে। এই বলে তাকে বিদায় করে দিলেন। দরবারে কিছু ছিল না দেওয়ার মতো, এই বলে বিদায় করে দিলেন। উনি চলে গেলেন। চলে যাওয়ার পর পরের দিন সকালবেলা ওই ব্যক্তিটা রসুল খুদার বারেগাহের রিসালাতের মধ্যে, অর্থাৎ আল্লাহ নবীর দরবারের মধ্যে হাজির হলেন। যখন আল্লাহর নবীর দরবারে হাজির হলো, আল্লাহ নবী বললেন যে তোমাকে যে শিশিটা আনতে বলেছিলাম সেটা কি এনেছো? তিনি বললেন হ্যাঁ, আমি সেটা আমার সাথে নিয়ে এসেছি। তখন আল্লাহ নবী বললেন সেটা আমাকে দাও। তখন শিশিটা আল্লাহর নবীর কাছে দেওয়া হলো। আল্লাহর নবী, আরবের গরম তো বেশি, আরবের গরম কিন্তু আমরা যারা আরবে যাই নাই আমরা বুঝবো না, ওইখানে নর্মাল টেম্পারেচার থাকে চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম, এমনি নর্মাল গরম থাকে। তো ওই আরবের গরমে মানুষ ঘামায় না, আমার নবীও তো ঘামাইতো। তো আল্লাহর নবী শিশিটা নিয়ে নিজের ঘাম মোবারক নিজে শিশিটার মধ্যে নিয়ে শিশিটা একেবারে সম্পূর্ণ ভরপুর করে দিল। শিশিটা দিয়ে তাকে বলল, ওই ব্যক্তিকে বলল, এই শিশিটা তোমার মেয়েকে দিবে, তোমার মেয়েকে দেওয়ার পরে বলবে সে যেন এই কাঠির মাধ্যমে এখান থেকে এই কাঠিটা ভিতরে প্রবেশ করিয়ে তারপর সেটা বের করে এরপরে হাতে আমার এই ঘাম মোবারকগুলো নিয়ে যেন তার শরীরের মধ্যে মাখে, ঘ্রাণ আসতে থাকবে। আল্লাহ নবী বলতেছেন, দেখুন ওই ব্যক্তি শিশিটা নিয়ে গিয়ে উনার মেয়েকে দিল। উনার মেয়ে আল্লাহর নবীর ঘাম মোবারক গুলা, এটা আমার নবী দিয়েছেন, আমার নবী নিজের ঘাম মোবারক নিজে দিয়েছেন কিসের জন্য? সুগন্ধি হিসেবে ব্যবহার করার জন্য। তো সেই শিশিটা নিয়ে যাওয়ার পর ওই ব্যক্তির মেয়েটা যখন শিশি থেকে এগুলা বের করে কাঠির মাধ্যমে বের করে যখন গায়ে লাগাতো, হেঁটে যেত, ওই মেয়েটা যেদিক দিয়ে হেঁটে যেত পুরা রাস্তা সহ ঘ্রাণে সুঘ্রাণ হয়ে যেত।
তো মানুষ বলতো, মানুষ বুঝতে পারতো এদিক দিয়ে ওই মেয়েটা গিয়েছে যাকে আমার নবী নিজের ঘাম মোবারক দান করেছেন। তাহলে আমার নবীর ঘাম মোবারকটা কতটুকু, এইটার সুগন্ধিটা কতটুকু তীব্র। আল্লাহর নবী কোন একটা পথ দিয়ে হেঁটে গেলে আমার নবীর গায়ের ঘ্রাণ এমন ছিল, আল্লাহর নবী কোন একটা পথ দিয়ে এই রাস্তাটা দিয়ে মদিনার এই গলিটা দিয়ে হেঁটে গিয়েছেন, এদিক দিয়ে কেউ এসেছে, কিছুক্ষণ পর কেউ এসেছে, সে ঘ্রাণ নিয়ে বুঝতে পারে যে আখেরি নবী এদিক দিয়ে হেঁটে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
আমার নবীর ঘ্রাণটা এভাবে বাহিরে, আমরা তো পারফিউম কিংবা কোনো আতর সেন্ট ব্যবহার করলে ঘরের ভিতরে বিশেষ করে ঘ্রাণটা লাগে, বাহিরে হলে আপনি।